অনেক মা বাবার একটা সাধারণ প্রশ্ন, বাচ্চা খাওয়ার পর প্রতিবারই কি ঢেঁকুর তুলতে হবে? আর যদি না তুলে তাহলে কি চিন্তার বিষয়? আজকের ভিডিওতে আমরা ঢেঁকুর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। চলুন তাহলে শুরু করা যাক। ঢেঁকুর কেন জরুরি? শিশুরা বুকের দুধ বা ফর্মুলা খাওয়ার সময় দুধের সাথে বাতাসও গিলে ফেলে। সেই বাতাস যদি বের না হয় তবে শিশুর পেটে জমে গ্যাস, পেট ফাঁপা ও অস্বস্তি তৈরি করে। ঢেঁকুর তোলার মাধ্যমে সেই বাতাস বের হয়ে যায়, তাই ঢেঁকুর শিশুকে আরাম দেয় এবং খাওয়ার পরও কান্না কমায়। কখন ঢেঁকুর তুলতে হবে? বুকের দুধ খাওয়ার পর প্রতিবার না হলেও মাঝখানে, যেমন এক স্তন খাওয়ার পর ও খাওয়া শেষে চেষ্টা করতে হবে। ফর্মুলা দুধ খাওয়ার পর অবশ্যই ঢেঁকুর তুলতে হবে, কারণ এতে বেশি বাতাস জমতে পারে। খাওয়ার সময় বাচ্চা যদি বারবার থেমে যায় বা কষ্ট পায় তখনও একটু বিরতি দিয়ে ঢেঁকুর তুলতে হবে। ঢেঁকুর তোলার পদ্ধতি: কাঁধে তুলে হালকা চাপড়ানো সবচেয়ে প্রচলিত। মায়ের কোলে বসিয়ে সামান্য সামনের দিকে ঝুঁকিয়ে পিঠে চাপড়ানো, মায়ের কোলের উপর উপর করে শুইয়ে পিঠে চাপড়ানো। সবসময় হালকা টোকা বা চাপড়ানো দিতে হবে, জোরে দেওয়া যাবে না। যদি ঢেঁকুর না তুলে তাহলে, যদি বাচ্চা একদম স্বাভাবিক থাকে, মুখের এক্সপ্রেশন শান্ত থাকে, তাহলে চিন্তার দরকার নেই। অনেক সময় বাচ্চা ঘুমের মধ্যে ঢেঁকুর না তুলেও আরাম করে থাকে। সমস্যা তখনই যখন পেট ফুলে থাকে, বাচ্চা অস্বাভাবিকভাবে কাঁদে বা চেঁচায়, গ্যাসের কারণে বারবার জেগে ওঠে, প্রস্রাব বা পায়খানা আটকে যায়। কখন ডাক্তার দেখাতে হবে? খাওয়ার পর বারবার বমি করা, গ্যাসের কারণে বারবার কষ্ট পাওয়া, অনেকক্ষণ ধরে পেট ফুলে থাকা, খেতে না চাওয়া বা খুব অল্প খাওয়া। মনে রাখবেন, প্রতিবার ঢেঁকুর তুলতে হবে, তবে না তুললেও যদি বাচ্চা শান্ত থাকে চিন্তার কিছু নেই, কিন্তু বাচ্চা অস্বস্তিতে থাকলে সেটা ইগনোর করা যাবে না। শিশুর স্বাস্থ্য ভালো রাখতে এটাই গুরুত্বপূর্ণ। এমন আরো অনেক গুরুত্বপূর্ণ প্যারেন্টিং টিপস পেতে আমাদের pedia nest bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার বাচ্চার ক্ষেত্রে আপনি কেমনটা ফেস করছেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।